গর্ভবতী স্ত্রীর ওষুধ আনতে গিয়ে হাতুড়ির কোপে গুরুতর জখম স্বামী, দিনহাটায় রাস্তার গাড়ি রাখার অপরাধে হামলার অভিযোগ। আমরা কি ধরনের সমাজে বাস করছি, যেখানে রাস্তায় সাময়িকভাবে গাড়ি রাখার অপরাধে একজন মানুষকে মাথায় হাতুড়ি মেরে রক্তাক্ত করে দেওয়া হয়। ঘটনাটি ঘটেছে সোমবার রাত সাড়ে আটটা নাগাদ দিনহাটা শহরের ব্যস্ততম এলাকায় স্টেট ব্যাংকের সামনে। অভিযোগ, চৌধুরীহাট গ্রাম পঞ্চায়েতের নাগরের বাড়ি এলাকার বাসিন্দা দুলাল শেখ তার অন্তঃসত্ত্বা স্ত্রীর জন্য ওষুধ কিনতে পাশেই একটি প্রাইভেট কার দাঁড় করানো ছিল রাস্তার ধারে এক বাড়ির সামনে। গাড়িতে স্ত্রী সাহেবা বিবি তখনও বসেছিলেন, কিন্তু হঠাৎই ওই বাড়ির এক বাসিন্দা চড়াও হয় দুলাল শেখের ওপর। অভিযোগ, কোনো কথা না শুনেই দুলালের মাথার হাতুড়ি দিয়ে আঘাত করা হয়। ঘটনাস্থলেই রক্তাক্ত হয়ে পড়েন তিনি। এরপর স্থানীয়দের সাহায্যে তাকে গুরুতর আহত অবস্থায় ভর্তি করা হয় দিনহাটা মহকুমা হাসপাতালে। এই ঘটনায় দিনহাটা থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন সাহেবা বিবি। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। প্রশ্ন উঠছে, রাস্তায় সাময়িকভাবে গাড়ি রাখার মতো একটি বিষয়ের পরিণতি কিভাবে এত ভয়ঙ্কর হতে পারে? কিভাবে এমন নৃশংসতা প্রকাশ পায় জনসম্মুখে? প্রশাসনের কাছে প্রশ্ন থাকছে, দোষীদের কড়া শাস্তি কি নিশ্চিত করা হবে?
এ আমার ওয়াইফ প্রেগনেন্ট, তা আমি মেডিকেয়ারে ওই মেডিকেয়ারের উল্টে পাশে গাড়িটা রাখি, আমি ওষুধ ভুলে গেছি। ওখান থেকে আসিয়া আহ, ওখানে ওই বাড়িওয়ালা বললো, এখানে গাড়িটা কে রাখছে? বলো, আমি বললাম আমি রাখছি। তা কে আপনাকে পারমিশন দিতে গাড়ি রাখার? আমি দা- বললাম, বলে, দাদা আমি দুই মিনিটের জন্য গাড়িটা রাখছি, বেশি করতে সময় লাগবে না। ওই কথা বলা মাত্র ও নিয়ে একটা চাকু আর হাতুড়ে নিয়ে আমার মাথার মধ্যে এখানে হান মারলো, আর মাথায় একটা দুই তিনটে হাতুড় দিয়ে মারলো মাথার মধ্যে। আমি যদি মাথা না সরাই তাহলে তো আমার মাথা একদম চৌচির হয়ে যায়। দুলাল শেখ, নগরের বাড়ি।
আপনি
ওনে ওনার নাম তো জানবো না, আমার বাড়ি গ্রামে, আমরা কি করে জানবো?
গাড়ি রাখিয়ে খালি ইয়ে গেছে, ওষুধ বিলি গেছে, তাতে আসিয়ে লোকটা আসিয়ে ওনাকে মারছে।
কি দিয়ে মারলো?
হাতুড় আর চাকু।
আপনার শরীর অসুস্থ?
হ্যাঁ।
আপনার ওষুধ নিতে গেছিলেন উনি?
হ্যাঁ।
আপনার নাম?
আমার সাহেবা বিবি।
আপনাদের বাড়ি দিদি?
নাগরের বাড়ি, নটকবাড়ি চৌকি।
থানায় কি এ বিষয়ে লিখিত অভিযোগ করবেন?
হ্যাঁ, করবো।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.